হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছো? আবার চলে আসলাম একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে যে ঝুমা গেমের মতন এবার আমিও পিএইচডি করা গান গাবো। সেই পিএইচডি গান হচ্ছে পড়াশোনার উপরে, বুঝছো তো গাইস? সবাই
এ গাধার দিকে একবার মুখ তুলে চাও আল্লাহ, এ গাধার দিকে একবার মুখ তুলে চাও আল্লাহ, একটা মেধার বস্তা দাও আল্লাহ, একটা মেধার বস্তা দাও। এত পড়ি তাও পারি না, কি যে করিতাম আল্লাহ, একটা মেধার বস্তা দাও আল্লাহ, একটা মেধার বস্তা দাও।
তো গাইজ, আমরা এখন যাব সেই ম্যাপে যেখানে বারমুডা ম্যাপের জায়গায় দেখানো হচ্ছে অশ্লীলতা আর মিষ্টি মিষ্টি ডান্স। গেমের ভিতরে বট নুবরিরা সকলেই এখানে আসে অশ্লীলতা ডান্স করতে। এই অশ্লীলতা ডান্সের কারণে বিরক্ত হচ্ছে আশেপাশের ক্লক টাওয়ার, পিকে আর বিমা শক্তি মানুষেরা। দিনের বেলা এই ম্যাপটি বন্ধ থাকলেও রাতের বেলায় হয় এদের আনাগানা। সাথে থাকে আরও কয়েকটা মানুষ আছে যারা টিকিট কাটে এই ডান্সকে দেখার জন্য। আবার কিছু মানুষ আছে টিকিট কাটে অশ্লীলতা অশ্লীলতা ডান্স দেখার জন্য। আবার কোনো মানুষ আছে যারা এই টিকিট কাটে সেখানে টিকটক ভিডিও বানানোর জন্য, মানে ভাইরাল হওয়ার জন্য আর কি। তো গাইজ, আমি আছি টিকটক প্রতিবন্ধী থেকে মিস্টার আর ডট গেমিং টিকে ডিআর এমসি টিকটক প্রতিবন্ধী থেকে বলতেছি বিস্তারিত।